ফুল প্যাকেজ এক হাজার টাকা, ফুল শপিং এক হাজার টাকায়।
ফুল প্যাকেজ এক হাজার। জি, ফুল প্যাকেজ।
আপনার শপিং কিন্তু মাত্র এক হাজার টাকা হয়ে যাবে।
জি,
একটা শীতের গেঞ্জি, একটা চমৎকার শার্ট, একটা চমৎকার পাঞ্জাবি এবং চমৎকার একটা কোটি, একেবারে ফুল প্যাকেজ হয়ে যাবে। এটা
এক একটা দুশো বিশ টাকা পড়বে যদি তিনটে সংগ্রহ করে না, ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট।
ডিসকাউন্ট উপর ডিসকাউন্ট।
এটা এটা লেডিস সোয়েটার দুশো পঞ্চাশ টাকা, তিনটা পাঁচশো টাকা।
ওটা লেডিস সোয়েটার দুশো পঞ্চাশ, তিনটা পাঁচশো টাকা, তিনটা তিনশো বিশ টাকায় কোটি।
জি, তিনশো বিশ টাকা, পাইকারি চাইতেও কম দাম। এই পাঞ্জাবিগুলো আগে পাইকারি ছিল ছয়শো সাতশো টাকা করে। এক পিস পাঞ্জাবি তিনশো পঞ্চাশ টাকা, দুই পিস ছশো টাকা, তিন পিস পাঞ্জাবি আটশো আশি টাকায় তিন পিস পাঞ্জাবি, মানে তিনশো টাকার চাইতেও দাম কম। দেখেন এই একটা দেখেন ভাই, আরো দেখাই ভাই,
পাঞ্জাবির কালারটা দেখেন, এখন রিয়েল একটা জুস কালার। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার হুডি গেঞ্জি কিন্তু প্রচুর কালেকশন রয়েছে এখানে।
সিঙ্গেল তিনশো পঞ্চাশ টাকা।
সিঙ্গেল তিনশো পঞ্চাশ টাকা, আর যদি দুইটা একসাথে নেই
হ্যাঁ, ডিসকাউন্ট আছে, দুইটা নিলে ছয়শো টাকা। পাইকারি দামের থেকেও তো কম ভাই, পাইকারি চেয়েও কম।
পাইকারি চেয়েও কমে। আচ্ছা, এগুলো সব ফুলাতা গেঞ্জি না, মাত্র দুইশো পঞ্চাশ, হাজার টাকার সোয়েটার মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
জি, সব ফুলাতা। হ্যাঁ,
এটা কিন্তু বিশাল বড় একটা শোরুম, এখান থেকে আপনার মনের মতো শপিং করতে পারবেন। আপনি আসবেন, দেখবেন, পছন্দ করবেন, এরপরে বাছাই করে পরে ফিটিং করে নিতে পারবেন।
এটার নাম হলো স্যুট লিডার। এটা কোনো গেঞ্জির কাপড়ের না, এটা ডাবল জিএসএম, এটা অনেক ওজন। আমাদের দুই হাজার শার্ট আপনার হ্যাঙ্গারিং করা, এখানে এসে তিন পিস শার্ট নিলে আটশো টাকা, আটশো টাকা, দুই পিস ছয়শো,
শার্টটা মনে হয় তিন পিস শার্ট দুইশো বিশ হাজার, তিনশো বিশ টাকায় কোটি, তিনশো বিশ টাকায় কোটি।
তিরিশ টাকা।
অনেকগুলো কালার আছে এখানে, অনেকগুলো কালার আছে। আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ। এই যে এতগুলো পোশাক, এই যে অনেকগুলো আইটেম দেখতে পাচ্ছি, ফুল প্যাকেজ ক টাকা?
আমাদের শোরুম, নতুন শোরুম উপলক্ষে ফুল প্যাকেজে একটা ডিসকাউন্ট দিতেছি। বিশ তারিখে উদ্বোধন উদ্বোধন উপলক্ষে এই ডিসকাউন্টটা কয়েকদিন থাকবে। ডিসকাউন্টটা হলো ফুল প্যাকেজ এক হাজার টাকা, ফুল প্যাকেজ এক হাজার।
ফুল প্যাকেজ এক হাজার টাকা, ফুল শপিং এক হাজার টাকায়।
জি, এক হাজার টাকার ভিতরে একটা টুপিওয়ালা গেঞ্জি, একটা ফর্মাল শার্ট, আর একটা সিকোয়েন্স কি যে কোনো একটা কন্ট্রাস্ট পাঞ্জাবি, একটা কোটি, এই আইটেমগুলো
এক হাজার টাকার মধ্যে কি কি পাবো আমরা? হ্যাঁ হ্যাঁ, এই আইটেমগুলো পাবো মাত্র এক হাজার টাকায় ফুল প্যাকেজ। আপনার শপিং কিন্তু মাত্র এক হাজার টাকা হয়ে যাবে।
ফুল প্যাকেজ। জি
একটা শীতের গেঞ্জি, একটা চমৎকার শার্ট, একটা চমৎকার পাঞ্জাবি এবং চমৎকার একটা কোটি, একেবারে ফুল প্যাকেজ হয়ে যাবে। আপনারা শীতে যে কোনো প্রোগ্রাম করতে পারবেন মাত্র এক হাজার টাকা শপিং এ। আর বসুন্ধরা যমুনা গিয়ে লাখ লাখ টাকা খরচ করতে হবে না, মাত্র এক হাজার টাকা নিয়ে আসবেন বাইরের কাছ থেকে, পছন্দ মতো পছন্দ মতো নিতে পারবেন এখান থেকে মাত্র এক হাজার টাকা ফুল প্যাকেজ,
ইনশাল্লাহ এক হাজার টাকা একটা এই এই আমাদের এই চারটের প্যাকেজ নতুন শুরু। হ্যাঁ, এছাড়াও আমাদের আরো কালেকশন আছে, অন্য অন্য কালেকশন আছে।
চারটা প্যাকেজ। আচ্ছা আচ্ছা,
পাঞ্জাবি মানে এক ছাদের নিচে পনেরোটা পনেরোটা কোয়ালিটি এক ছাদের নিচে।
এক ছাদের নিচে দেখেন বিশাল বড় একটা শোরুম, এখানে আসলে আপনার মনের মতো শপিং করতে পারবেন। এক ছাদের নিচে সব আইটেম পেয়ে যাবেন। কি কি আইটেম আছে দেখাবো আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার হুডি গেঞ্জি কিন্তু প্রচুর কালেকশন রয়েছে এখানে। ভাই রুবেল ভাই, প্রথমে কি দেখাবেন?
ভাই আমি শীতের, বর্তমানে শীতের মৌসুম, শীতের আইটেম থেকে শুরু করি। আপনি শীতের হুডি দিয়া
আচ্ছা, এখানে হুডি দেখতে পাচ্ছি। হুডি যদি আমরা সিঙ্গেল নেই কয় টাকা পড়বে?
সিঙ্গেল তিনশো পঞ্চাশ টাকা।
সিঙ্গেল তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, দুইটা একসাথে নিলে আপনার ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট আছে, দুইটা নিলে ছয়শো টাকা, দুইটা ছয়শো টাকা, একটা তিনশো পঞ্চাশ, দুইটা ছয়শো।
আর যদি দুইটা একসাথে নেই ডিসকাউন্ট আছে না? দুইশো নিলে ছয়শো টাকা, একটা নিলে তিনশো পঞ্চাশ, দুইটা নিলে ছয়শো,
এবং এই যে তিনশো পঞ্চাশ টাকা, এখানেও কিন্তু ডিসকাউন্ট প্রাইস।
একশো টাকা ডিসকাউন্ট পেতেছি আমরা।
আপনি একশো টাকা ডিসকাউন্ট পাবেন, কিন্তু এই একটা টুপি গেঞ্জি আপনি সাতশো থেকে আটশো, আবার আরো একটা আছে যে এটা হাজার বারোশো টাকা দাম, এই যে একটা গেঞ্জি, যে এটা আমি দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, হাজার বারোশো টাকা বিক্রি হয়, কিন্তু আপনি দিচ্ছেন মাত্র কত? তিনশো পঞ্চাশ টাকা। মানে আপনারা খুচরা দিচ্ছেন কিন্তু পাইকারি দামে দিচ্ছেন, পাইকারির চেয়েও কমে।
পাইকারি দামের থেকেও তো কম ভাই, পাইকারির চেয়েও কম।
আসলে কিন্তু একেবারে কমে, মাত্র তিনশো পঞ্চাশ, দুই পিস ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এখান থেকে।
তিনশো পঞ্চাশ, দুই পিস ছয়শো।
চমৎকার চমৎকার কালেকশন আছে। এগুলো কোয়ালিটি কেমন?
কোয়ালিটি এখানে উল আছে, উল, এটা আপনার উম হবে, ভালো গরম হবে, এটা জ্যাকেটের কাজ করবে।
আচ্ছা আচ্ছা, জ্যাকেটের কাজ করবে এটা, চমৎকার।
জি ভাইয়া,
আর এটার মধ্যে কালার কতগুলো দিচ্ছেন?
কালারগুলো কালার থাকবে এটার ভিতরে চারটা, এটার ভিতরেও চারটা, এটার ভিতরেও চারটা থাকবে।
এই একটা, প্রত্যেকটার মধ্যে চারটে করে কালার থাকবে।
জি, চারটে থাকবে। এখানে আবার আপনার এই যে চেন হুডি আছে, আপনি এখানে ডিসপ্লেতে থাকবে তিনশো চারশো গেঞ্জি থাকবে।
হুম,
আপনি আইসা এক একটা গেঞ্জি গায়ে দিয়ে নিজে চয়েস করে আপনি এরকম হাতে নিয়ে আপনি আরো আইটেম আছে, আইটেম নিয়ে আপনি ক্যাশ কাউন্টারে দিয়ে বিল করবেন, সুযোগ সুবিধা।
আচ্ছা, এখানে যে গেঞ্জিগুলো আছে আপনি আইসা গায়ে দিয়ে ফিটিং করে তারপর নিতে পারবে, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, নিচে দেখতে পাচ্ছি অনেকগুলো ফুলাতা।
নিচে আপনার এটা ফুলাতা গেঞ্জি আছে,
আচ্ছা, এগুলো সব ফুলাতা গেঞ্জি না?
জি সব ফুলাতা। এই যে একটা হাইনেক, হাইনেক, এটা এমন একটা হাইনেক যে গলা হাই না, গলা থাকবে শর্ট গলা, হাইনেক গলা আপনি মানে অশান্তি বোধ করবেন না।
হ্যাঁ নেই। আচ্ছা, হ্যাঁ,
আর এটা হাইনেক এটা স্টিচ করবে, এটা অনেক দাম, এটা আমাদের এখানে দুইশো পঞ্চাশ টাকা। এবং এই একটা ফুলাতা গেঞ্জি দুইটা যদি একসাথে নেন কোনো ভাই, তাহলে এই সেই ক্ষেত্রে চারশো পঞ্চাশ টাকা দুইটা। আর যদি মনে করেন যে না আরো একটা কালার অ্যাড করবেন, যে তিনটা নেবেন, স্টুডেন্ট অফার, স্টুডেন্ট অফার, চাকরিজীবী অফার, তিনটে যদি আপনি কোনো ভাই সংগ্রহ করে ছয়শো ষাট টাকা, এক একটা দুশো বিশ টাকা পড়বে যদি তিনটে সংগ্রহ করেন।
চারশো পঞ্চাশ দুইটা। হুম, ছশো ষাটটা তিনটা,
আর যদি আপনি সিঙ্গেল সংগ্রহ করেন তাহলে সেই ক্ষেত্রে দুশো পঞ্চাশ টাকা, দুই পিস চারশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা। বাহ, চমৎকার অফার আর অফার চলতেছে ভাইয়ের কাছে কিন্তু।
এখানে হিউজ পরিমাণ গেঞ্জি, এখানে হিউজ পরিমাণ আপনার ডিসপ্লে করা থাকবে, আপনি আইসা গায়ে দিয়া পয়রা পিন্দা ভালো লাগে তারপর আপনি সংগ্রহ করবেন জিনিসগুলো।
আচ্ছা আচ্ছা, এই পাশে দেখতে সোয়েটার না?
জি ভাইয়া, সোয়েটার আছে এখানে সব।
আচ্ছা, সোয়েটার দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার ডিজাইনের সোয়েটার আছে এখানে ভাইয়ের কাছে,
আপ নতুন শোরুম উপলক্ষে ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট, ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট।
ডিসকাউন্ট উপর ডিসকাউন্ট।
আপনার এই একটা সোয়েটার হাজার বারোশো টাকা দাম, আমরা দিতেছি বর্তমানে দুশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকায় সোয়েটার, দুইশো পঞ্চাশ টাকায় সোয়েটার, দুই পিস চারশো পঞ্চাশ, তিন পিস ছয়শো ষাট, মানে গেঞ্জির দামেই সোয়েটার, গেঞ্জির দামে সোয়েটার।
হ্যাঁ, মাত্র দুইশো পঞ্চাশ। দেখেন গেঞ্জি দামের সোয়েটার পাচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ, হাজার টাকার সোয়েটার মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
বাহ, চমৎকার।
এখানে লেডিস সোয়েটার আছে, যে লেডিস সোয়েটার, এটা লেডিস সোয়েটার দুইশো পঞ্চাশ টাকা, যদি তিন পিস নেন ছয়শো ষাট টাকা ইনশাল্লাহ, ছয়শো ষাট।
ওটা লেডিস সোয়েটার দুইশো পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, ছয়শো ষাট। দেখেন এইটা কিন্তু বিশাল বড় একটা শোরুম, এখান থেকে আপনার মনের মতো শপিং করতে পারবেন। আপনি আসবেন, দেখবেন, পছন্দ করবেন, এরপরে বাছাই করে পরে ফিটিং করে নিতে পারবেন। তো রুবেল ভাই, এরপর কি আছে?
এরপরে আপনার জ্যাকেট আছে, স্যুট লেদার, এটার নাম হলো স্যুট লেদার।
জ্যাকেট, খুব সুন্দর জ্যাকেট
এটা কোনো গেঞ্জির কাপড়ের না, এটা ডাবল জিএসএম, এটা অনেক ওজন, এটা একটা আপনি ভরপুর শীত কাভার করবে এটা।
এটা না?
এটার দাম হলো একটা আপনার আঠারোশো থেকে দুই হাজার টাকা, কিন্তু আমাদের এখানে শুধুমাত্র আটশো টাকা, দুই পিস পনেরোশো টাকা, দুই দুই পিস পনেরোশো টাকা।
দুই পিস পনেরোশো টাকা।
এরকম একটা শীতের শীতের এরকম টুপিওয়ালা একটা জ্যাকেট থাকবে, এরকম একটা টুপিওয়ালা জ্যাকেট থাকবে।
হ্যাঁ,
এই পিছনের ডিজাইনগুলো দেখেন, দুই পিস, দুই পিস আপনার শীতের জ্যাকেট, দুই পিস শীতের জ্যাকেট আপনার পনেরোশো টাকা পাইতেছেন।
বাহ, খুব সুন্দর। হ্যাঁ, পনেরোশো টাকা পাওয়া যাবে, খুব সুন্দর।
যে এক পিসের দামে দুই পিস, এক পিসের দামে দুই পিস জ্যাকেট পাইতেছেন।
আচ্ছা আচ্ছা, এক পিসে দাম দুইশো। অনেকগুলো কালার আছে না?
যে অনেকগুলো কালার আছে।
আচ্ছা, অনেকগুলো কালার ডিজাইন কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে এখান থেকে।
জি
আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি বিশাল শার্টের একটা কালেকশন। শার্টটা মনে হয়
আমাদের দুই হাজার শার্ট আপনার হ্যাঙ্গারিং করা, এখানে আইসে তিন পিস শার্ট নিলে আটশো টাকা, আটশো টাকা, এক পিস তিনশো টাকা,
তিন পিস শার্ট আটশো টাকা, এক পিস তিনশো টাকা,
দুই পিস পাঁচশো পঞ্চাশ টাকা।
দুই পিস পাঁচশো টাকা, পঞ্চাশ।
কোনো ভাই যদি সেই ক্ষেত্রে তিন পিস নেন তাহলে আটশো টাকা রিজনেবল প্রাইসে।
দেখেন কত পরিমাণ শার্ট আছে, হিউজ।
আপনার শার্টগুলো, আপনি যদি বলি শার্টগুলো, আপনার শার্টগুলোর বিশটা কোয়ালিটির কাপড় আছে, আপনার তিরিশ চল্লিশটা ডিজাইন আছে, আর দুই হাজার শার্ট থাকবে আপনার হ্যাঙ্গারিং করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই হাজার থেকে পয়সা নেবেন।
হ্যাঁ, দুই হাজার থেকে আপনি বাইশে তিন পিস শার্ট নেবেন। জিন্স আছে, কট আছে, রিমি কটন আছে, আপনার ডেনিম ওয়াশের ভিতরে অল ওভার প্রিন্ট আছে, আপনার স্টেপ আছে, স্টেপ আছে, আপনার শাটন কাপড়ের all over print, satin all over print আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, শাটন অল ওভার প্রিন্ট। আপনার এই জায়গায় আছে আপনার এই যে কট, কটের শার্ট যেটা বলে কট, কট কাপড়ের অনেক দাম, কটের শার্ট।
কট, হ্যাঁ,
এখানে আবার আছে ডেনিম, ডেনিম শীতের denim, denim shirt, denim shirt আছে আমাদের।
আচ্ছা, শীতে ডেনিম প্রচুর চলে। আচ্ছা আচ্ছা
এখানে হিউজ পরিমাণ মাল স্টকে আছে, আপনি যার যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে আপনার এই যে এখানে আছে এই যে অল ওভার ঘর প্রিন্ট, অল ওভার ঘর প্রিন্ট, আপনার রিমি কটন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি দুই হাজার কালেকশন, মানে প্রচুর কালেকশন আছে দেখেন।
হ্যাঁ, এইখান থেকে আপনি বাইশে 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 আপনি আপনার আপনার মনের মতন, আপনার মনের মতন দেখে এরকম করে দেখে খালি হাতে নেবেন। এক পিস শার্ট তিনশো টাকা, দুই পিস শার্ট পাঁচশো পঞ্চাশ টাকা, এরকম তিন পিস, এরকম বাইশে একটা ব্ল্যাক নেবেন, একটা ব্ল্যাক নেবেন, এরকম তিন পিস শার্ট আটশো টাকা, তিন পিস শার্ট আটশো টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস।
হুম, তিন পিস শার্ট মাত্র আটশো টাকা। বাহ,
তিন পিস শার্ট আটশো টাকা, এটা কেউ দেবে না।
কেউ দিবে না এত কমে।
নতুন শোরুম বিশ তারিখে আমাদের শোরুম উদ্বোধন হচ্ছে। শোরুম উদ্বোধন উপলক্ষে একদম রিজনেবল প্রাইসে আপনি কোয়ালিটিগুলো পাইবেন, এক সাথে নিচে পনেরোটা কোয়ালিটি।
এক শার্টের নিচে পনেরোটা কোয়ালিটি পাবেন, খুব সুন্দর, এই শীতের জন্য চমৎকার সেই কাপড় একটা।
জি ভাই দেখেন কোয়ালিটিটা ভাই, স্ল্যাব বুদাম করা।
বাহ, চমৎকার। শীতে কিন্তু এইগুলো প্রচুর চলে, প্রচুর আইটেম আছে, শার্টেরও কিন্তু প্রচুর কোয়ালিটি আছে। আসলে শার্ট এক তো শার্ট এক বিরুদ্ধে করা দেখাবো ভাই, যাদের শার্ট লাগবে।
জি
আচ্ছা, এখানে অফিসিয়াল কিছু শার্ট আছে,
official shirt, official shirt, school shirt, আপনার আপনার এই যে আপনার ফর্মাল শার্ট, যেরকম আপনি একটা জ্যাকেট, একটা কোট কোটের নিচে আপনি ইউজ করতে পারবেন। এটার কালারগুলো দেখেন, এটার কালারগুলো হয়েছে আপনার black, standard colour black.
Black আছে,
হ্যাঁ, এটা ক্রিম আছে, অফ হোয়াইট আছে, হোয়াইট আছে। এটা আমাদের এই চার পাঁচটা কালার আছে এই শার্টের। এই শার্টগুলোর প্রাইস শুনলে একদম ভাই আপনার এই ফ্রেন্ডরা অবাক হয়ে দেবে যে শার্টের প্রাইস এত কমে আপনি কিরকম দিতেছে। যেরকম একটা শার্ট দুশো টাকা, দুশো টাকা, দুইটা তিনশো পঞ্চাশ, দুইটা দুইটা তিনশো পঞ্চাশ, তিনটা পাঁচশো টাকা।
একটা শার্ট মাত্র দুশো টাকা, একটা শার্ট মাত্র দুশো টাকা। দেখেন এটা হাজার বারোশো টাকা শার্ট, মাত্র তিনটা পাঁচশো টাকা তিনটা
জি, আপনি মতিঝিল যাইবেন, এই একটা শার্ট আপনি ছয় সাতশো টাকা আপনার বিক্রি হয়।
বিক্রি হয়,
তো এই সেই ক্ষেত্রে আপনি তিনটা পাইতেছেন পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়।
তিনটা শার্ট মাত্র পাঁচশো টাকায়।
হ্যাঁ জি, আসবেন।
বাহ, চমৎকার, তিনটা শার্ট মাত্র পাঁচশো টাকা, পার পিস মাত্র দুশো টাকা।
যে এখানে আপনি এখান থেকে ভ্যারাইটি সাইজের আছে, আপনি বাইসে বাইসে আপনি শার্টগুলো সংগ্রহ করবেন।
বাহ, চমৎকার।
এরপরে ভাই আরো একটা জিনিস আছে ভাই, জিনিসটা হলো আপনার টাকার বিনিময়ে পায় না এই জিনিসটা।
তাই
জি, আপনার আপনার টাকা আছে, কিন্তু আপনার টাকা আছে কোয়ালিটি নেই।
কোয়ালিটি
আপনার এখানে টাকাও আছে, কোয়ালিটিও ভালো, আবার সাইজও পাবেন। এগুলো হচ্ছে থ্রি এক্সেল, থ্রি এক্সেল মানে অনেক মানে মানুষের শরীর হ্যাঁ শীতের শার্ট, কিন্তু এগুলো হচ্ছে আপনার বিগ সাইজের মানুষগুলো three X L, four X L, five X L.
থ্রি এক্সেল না, সুন্দর সাইজ। এটা শীতের পোশাক না, শীতের শার্ট।
এরকম আপনার এই শার্টটাই দেখেন, আপনার এই শার্টটা যেটা মোটা মানুষ এটা দেখেন, এটা আমার কি, আমার মোটামুটি একটা পাঞ্জাবি হয়, এটা এটা ফোর এক্সেল।
যারা মোটা মানুষ। আচ্ছা আচ্ছা, ফোর এক্সেল
যে ফোর এক্সেল আপনার এই শার্টগুলো পাবেন চারশো টাকায়, চারশো টাকা এই শার্টগুলো, চারশো টাকায় দুই পিস, সাতশো টাকা তিন পিস, এক হাজার টাকা।
চারশো টাকায়, বাহ বাবা অনেক কম। তিন পিস মাত্র এক হাজার টাকা।
এরকম তিন পিস শার্ট আপনি এখান থেকে এক কালার, হাপাতা, ফুলাতা, এখান থেকে যে তিন পিস শার্ট নেবেন এক হাজার টাকায় পাইবেন, এক পিস চারশো, দুই পিস সাতশো।
আচ্ছা
এবং ভাই ব্র্যান্ডের নামটা না বলে একটু দেখাই দেন ভাই, কি ব্র্যান্ডের, হ্যাঁ এটা কি ব্র্যান্ডের একটু দেখাই দেন।
আচ্ছা, ব্র্যান্ডের নামটা বললাম না, হ্যাঁ দেখেন একদম জনপ্রিয় ব্র্যান্ড বিশ্বের।
যে আসবেন আইসে কেনাকাটা করবেন, এটা বিগ সাইজ, দামও কম, তিন পিস এক হাজার টাকা।
তিন পিস এক হাজার টাকা। আচ্ছা, এখানে শীতের কোটি দেখতে পাচ্ছি, কোটিগুলো কিভাবে দিচ্ছেন ভাই?
যে শীতের কোটি, কোটি শীতের আপনার শীতের পাঞ্জাবির উপরে পড়লে তো এটা কথাই, এটা সেরকম একটা কোয়ালিটি।
হ্যাঁ
আর এটা কম দামে বাংলাদেশে কেউ এই কোটি বিক্রি করে না।
হ্যাঁ
একটা কোটির নাম লইলে হাজার, বারোশো, পনেরোশো, ষোলোশো, খালি ষোলোশো, কোটির নাম লইলে ষোলোশো, কিন্তু আমাদের এখানে তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা, পাইকারি চাইতেও কম দাম।
হ্যাঁ, ষোলোশো টাকা, তিনশো বিশ টাকায় কোটি, পাইকারি চেয়ে কম দাম,
পাইকারি ছিল অনেক দাম, কিন্তু এখন আপনি খুচরা শোরুম, নতুন শোরুম উপলক্ষে, শোরুম উদ্বোধন উপলক্ষে একবারে কম প্রাইসে, আমাদের কাছে কম প্রাইসে আপনি আইসা তিন হাজার টাকার মার্কেট আপনি এক হাজার টাকা করতে পারবেন, ছয় হাজার টাকার মার্কেট আপনি দুই হাজার বাইশশো পঁচিশশো টাকার ভিতরে করতে পারবেন।
তিন হাজার টাকা মাত্র এক হাজার টাকা কমপ্লিট হয়। দেখেন চমৎকার চমৎকার কোটি আছে মাত্র
জি, আপনি এক পিস তিনশো বিশ, দুই পিস ছয়শো।
দুইশো বিশ হাজার, তিনশো বিশ টাকায় কোটি, তিনশো বিশ টাকায় কোটি, যেগুলো হাজার বারোশো বিক্রি হয় মাত্র তিনশো বিশ টাকায়।
জি, কালারগুলো একটু দেখাই দেন ভাই, তিরিশটা কালার।
অনেকগুলো কালার আছে এখানে, অনেকগুলো কালার আছে, বাইশে বাইশে নিয়ে যাবেন।
হুম ভাই, শীত চলতেছে, হাপাতা হাপাতা কম চলে, কিন্তু হাপাতা শার্ট কিছু আছে, কিন্তু এটা এটা মানে ভয়ঙ্কর একটা ডিসকাউন্ট প্রাইসে দেবো।
হুম, শীত চলতেছে, হাফাতা শার্ট কি কম চলে? ভয়ঙ্কর ডিসকাউন্ট।
জি, ভয়ঙ্কর ডিসকাউন্ট। এটা এটা আপনার এই যদি গরমে নেন তাহলে চার পাঁচশো টাকা লাগবে, কিন্তু এখন হচ্ছে দুশো বিশ, দুইশো বিশ, দুই পিস চারশো।
কেমন, কত পিস দিচ্ছেন? এখন দুশো বিশ, দুই পিস চারশো।
এখানে কালার আছে, কালার আছে, কালার বাইসে বাইসে নিয়ে নেবেন, কালার বাইসে বাইসে নিয়ে নেবেন।
এখানে অনেকগুলো কালার আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা এই পাশে দেখতেছি কিছু পাঞ্জাবিও আছে ভাই।
জি ভাই, পাঞ্জাবি ভাই, আমি বলছি তো ভাই এক সাথে নিচে পনেরোটা আইটেম।
রুবেল ভাইয়ের কাছে কিন্তু এক সাথে নিচে পনেরো আইটেম,
হ্যাঁ, এই এইখানে পাঞ্জাবিগুলো দেখেন ভাই, এক এক কালার পাঞ্জাবিগুলো, এক এক কালার।
খুব সুন্দর সুন্দর পাঞ্জাবি।
এই পাঞ্জাবিগুলো আগে পাইকারি ছিল ছয়শো সাতশো টাকা করে, এখন আমরা খুচরো উপলক্ষে একটা ডিসকাউন্ট দিচ্ছি।
হ্যাঁ,
ডিসকাউন্টটা হলো এক পিস পাঞ্জাবি তিনশো পঞ্চাশ টাকা, দুই পিস ছয়শো টাকা, তিন পিস পাঞ্জাবি আটশো আশি টাকায় তিন পিস পাঞ্জাবি, মানে তিনশো টাকার চেয়ে তো দাম কম।
তিনশো টাকার চেয়ে কম দাম।
কোনো ভাই যে তিন পিস নিতে হবে, আর যদি এক পিস নেন তাহলে সেক্ষেত্রে তিনশো পঞ্চাশ টাকা। হিউজ পরিমাণ এখানে পাঞ্জাবির কালেকশন, এখানেও পাঞ্জাবির কালেকশন, এই যে এখানেও পাঞ্জাবির কালেকশন।
বাহ, চমৎকার চমৎকার পাঞ্জাবি আছে।
পাঞ্জাবিগুলো একটু দেখাইবে, হ্যাঁ দেখেন
হুম, খুব সুন্দর কোয়ালিটি পাঞ্জাবিটা দেখেন, অনেক চমৎকার পাঞ্জাবি। একটু এদিক থেকে ধরে লাইটটা দিয়ে যায়, এই যে দেখেন পাঞ্জাবির কালারটা দেখেন, এখন তো রিয়েল এই একটা জুস কালার।
দেখেন এই একটা দেখেন ভাই। হ্যাঁ, আরো দেখাই ভাই, অনেক ভাইরা এমব্রয়ডারি পরে না, কন্ট্রাস্ট পরে, হাতা কলার কন্ট্রাস্ট, হাতা কলার কন্ট্রাস্ট, এই যে বুকে কন্ট্রাস্ট করা, এই যে বুকে কন্ট্রাস্ট, এই যে হাতা কলা কন্টাস, এক পিস পাঞ্জাবি তিনশো পঞ্চাশ, দুই পিস ছয়শো টাকা, তিন পিস আটশো আশি টাকা।
হুম, বাহ, আটশো আশি টাকা মাত্র।
আপনারা আসবেন, আইসা ভরপুর কেনাকাটা করবেন। আমাদের বিশ তারিখ থেকে আমাদের সেল শুরু হয়ে যাবে। অলরেডি আপনাদের দোয়া এখনো টুকটাক হইতেছে, কিন্তু বিশ তারিখ থেকে ভরপুর সবার দাওয়াত। বিশ তারিখে আসবেন, বিশ তারিখে আসবেন ভাই।
বিশ তারিখে উদ্বোধন হবে।
আরো একটা কোয়ালিটি ভাই আছে, কিন্তু আমরা ওই হ্যাঙ্গার নাই দেখে আমরা এই কোয়ালিটিটা সাজাইতে পারি না।
আচ্ছা আচ্ছা, আর একটা কোয়ালিটি আছে না,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার যে এটা পোলাপানের জন্য এই কোয়ালিটিটা, পোলাপানের জন্য। আপনার যারা কিছু পোলাপান আছে টিকটক করে, ওনাদেরও বাদ রাখি না, এই যে ওনাদের জন্য কোয়ালিটি আছে।
টিকটক করে, ও স্টাইলিশ চেঞ্জ সিস্টেম না, খুব সুন্দর।
এই যে চেন, চেন সিস্টেম, এই তিনশো টাকা, তিনশো টাকা মাত্র, তিনশো, মাত্র তিনশো।
তিনশো টাকা মাত্র, এটা সুন্দর একটা জিনিস, মাত্র তিনশো টাকা পাচ্ছেন।
দুই পিস পাঁচশো পঞ্চাশ,
বাহ, মাত্র তিনশো টাকা পাচ্ছেন, Chain system.
দুই পিস পাঁচশো পঞ্চাশ। এই যে হাপাতা দুইশো বিশ, দুইটা নিলে চারশো।
আচ্ছা আচ্ছা, পাতা চারশো, এই একটা কালার আছে,
এই দেখেন না ভাই কি ভাই, এটা সাতশো লাগবে ভাই।
সাতশো লাগবে। তো রবিউল ভাই, আমরা যারা আসতে চাই এখানে কিভাবে আসবো?
রামপুর আবুল হোটেল আল আরাফা ব্যাংকের সাথে যে ভবনটা, ওটা তিনতলায় আমরা।
একটা সহজ লোকেশন।
সহজ লোকেশন।
অনেকেই ধরেন,
এবং কোনো ভাই যদি লোকেশন সেই ক্ষেত্রে চিনতে সমস্যা হয়, আপনাদের ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আপনি আবুল হোটেলে এসে ফোন দিলে আমাদের লোক আছে, রিসিভ করবে আপনাকে।
আচ্ছা অনেকে আসতে পারবে না ঢাকার বাইরে থেকে, কিন্তু অনলাইনে পাঠানো যাবে?
না অনলাইনে আপাতত না, গেলে অনলাইনে আপাতত না। আমাদের এই বিশ তারিখে শোরুম উদ্বোধন উপলক্ষে ভালো একটা বীর প্রেশার যাবে। এরপরে যদি কোনো ভাই নিতে চায় তাহলে দেখা যায় যে আপনি হোয়াটসঅ্যাপে নক করে রাখলে আমরা সময় সুযোগ হলে ভাইয়ের সাথে কথা বলে আমি দিতে পারবো। কিন্তু অনলাইনে না নিয়ে আপনি সামনাসামনি আসেন, আসার পর এক ছাদের নিচে আপনি পনেরোটা কোয়ালিটি, প্রত্যেকটা কোয়ালিটির উপর ডিসকাউন্ট চলতেছে, আপনি আইসা নিলেই আপনাদের জন্য ভালো হয়।
ওকে, thank you Rabiul ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে ভাইয়া।